সে আমার গ্রামেরই আমার এক ভাস্তিকে নিয়ে বগুড়া গোদারপাড়ায় আসছিল আর কি। এখানে রেখে যাবার পথে কাহালু দরগাহাট রেডিও সেন্টারের সামনে সে যাচ্ছিল, পেছন থেকে একটা ট্রাক তাকে ধাক্কা দেয় আর কি। তো ধাক্কা দিলে ওরা ছিটকে পড়ে যায়। ওখান থেকে আহত সংবাদ পাওয়ার পর আমরা আসলাম, সেদিকে আর মেডিকেলে আমার যে আরেক ছোট ভাই ছিল সেখানে, ও বাসে যাচ্ছিল, তো বাস থেকে দেখে যে ওরা পড়ে আছে অ্যাক্সিডেন্টে। তখন ও বাস থেকে নামে এদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসছে আর কি। তো তারপরে আমি সংবাদ পাওয়ার পরে আমি আবার চলে আসছি। চলে আসার পরে এই অবস্থা। তো ডাক্তাররা সব বিভিন্ন ট্রিটমেন্ট দিল, পরে নিউরো সার্জারির কাছে নিয়ে গেল। সেখানে গেলাম, ওরা বলতেছে রোগীর অবস্থা খুব বেশি ভালো না, একটু আগে ট্রিটমেন্ট দেন, না হলে সিটি স্ক্যান করা যাবে না। তো এই জন্য এইভাবে টানা হাসরা করে যে নিয়ে আসে, বেডে রাখার পরেই তো দেখলাম যে মারা গেছে আর কি।
তাহলে এই ঘটনায় মারা গেছে কয়জন এবং আহত কয়জন আছে?
আমি তো টোটাল বলতে পারবো না, তবে দুইজন মারা গেল আর কি। আমার আগে একজন মারা গেছে, পরিচিত ভাই দেখা হয়েছিল, বলছে আমাদেরটা মারা গেছে, আর আমাদেরটা জীবিত ছিল, আমরা ট্রিটমেন্ট করতেছি। আর একজন মেয়ে ছিল, বাচ্চা ছিল দুইটা।
উনি আশঙ্কাজনক।
আর আমার আরেক ভাতিজা ছিল, সে আমি বিবির পুকুরের দিকে আসছি, ওর মাথায় আঘাত লাগছে, সিলেটি লেগেছে আর কি। ও ট্রিটমেন্ট করে ওখান থেকে বাসায় গেছে আর কি।
এই বাবা, চুপ করো।
আমার ভাগ্নি জামাই, আমার ভাগ্নি জামাই হয়, ভাতি ভাসতে ভাসতেও হয়, দুই সম্পর্ক আমার। উনি ওনার মেয়েও আশঙ্কাজনক অবস্থায় এখন আছে। উনি মানে আল্লাহ সবার কাছে দোয়া করি যেন উনি সুস্থ হয়। সবাইকে আমি এই দোয়াটাই আমি করি। আমার আমার ভাগ্নি জামাই, আমার ভাগ্নি, আমার নাতনি সহ মাদ্রাসায় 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 ভর্তি করার জন্য সারাই বাজারে যাওয়ার উদ্দেশ্যে দরগাহাট রেডিও সেন্টারের সংলগ্ন ওখানে অ্যাক্সিডেন্টটা হয়।
ভাই আবার একটু দয়া করে, এই দাঁড়াও। সেখানে কে কে মারা গেছে একটু বলেন।
সেখানে মারা গেছে ফারুক আহমেদ, ফারুক মন্ডল, আর হচ্ছে ওনার নামটা আমি জানি না, ওনার বাড়ি বড়াইলে, বিবির পুকুর বড়াইলে ওনার বাড়ি। আর দুইজন তো অসুস্থ এখন অবস্থায়
আচ্ছা, Thank you.
আছে এখন অবস্থা।